বাগানে আর কোনো বাঁশ নেই, সব বাঁশ এখন চলে আসে মানুষের পাশায়।
বিজ্ঞানটা আগে মেলা।
আরে বিজ্ঞান কি মিলাবো বাল, কর্তৃপক্ষ দিন দিন বিজ্ঞানের কোশ্চেন এমন করতেছে, মনে হয় বিজ্ঞানই নেবে রে। চাকরি কি আর হবে?
তোর তো বাসায় জমি আছে কিছু, তাই না?
আছে তো। তো
চাকরির পরীক্ষা তো কম দিলাম না, হবে বলে মনে হচ্ছে না। চল এগ্রো বিজনেস করি, ক্ষেত খামার করি, ওই পশু পাখি মাছ চাষ করি।
তুই কি সোনা ভাইয়ের দ্বারা মোটিভেটেড নাকি?
<laughs> শোনার দ্বারা কি মোটিভেটেড হওয়া সম্ভব? ডিমোটিভেটেড।
কাজ তো করাই যায় রে, কিন্তু ভার্সিটিতে পড়া গ্রামে যায় যদি ওই করি, মানুষে কি করবো?
এই বালের মানুষের কথার জন্যই আর কিছু হইল না। মানুষ কি একবেলা খাইতে দিবে? পারলে বাঁশ দিবে, বাঁশ।
কি ভাই, বাঁশ নিয়ে কথা হচ্ছে নাকি?
দাদা
আরে
বাস ছাড়া কি আর কি আছে জীবনে?
বাঁশ নিয়ে কি ধরনের কথাবার্তা চলতেছে? শোনো, আমার প্রিয় বৃক্ষ হলো কিন্তু বাঁশ। ছোটবেলায় বাঁশ বাগানে কত খেলাধুলো করেছি, এখন তো মনে করো সেসব বাগান খালি হয়ে গেছে, বাগানে আর কোনো বাঁশ নেই, সব বাঁশ এখন চলে আসে মানুষের পাশায়।
আচ্ছা দাদা ঠিকই কইছে।
তাইলে দাদা কি করা যায় কন তো? চাকরি বাকরি হয় বলে মনে হচ্ছে না। ওই যে কি একটা আইএলটিএসের কথা কইছিলেন।
হ ভাই, কি জানো চ্যানেলটার নাম? ও মনে পড়ছে, বাংলায় আইটিএস। ইউটিউবে বাংলায় আইটিএস লিখে সার্চ দাও, ফেসবুকে মনে হয় ওদের পেজ আছে।
তা দাদা আপনি যাইতেছেন না কেন?
আরে ভাই, আমি বিদেশ গেলি তোমাদের এই সৎ বুদ্ধিগুলো দেবে কিনা? আমি কি শোনা নাকি? শোনার কাজ হচ্ছে হতাশ করা, আর আমার কাজ হচ্ছে মানুষকে উৎসাহ দেয়া।
ও ভাই একটু আসি আমি।
ঠিক আছে যাও। তোমার বন্ধুকে প্রেম করে নাকি?
হ্যাঁ করে তো। ভাই কি দেখেন এভাবে?
দেখতেছিলাম তোমার বন্ধুর মাথা ঠান্ডা হয় নাকি।